पी लूं तेरे नीले नीले नैनों से शबनम पी लूं, तेरे गीले गीले होठों की सरगम पी लूं, है पीने का मौसम धड़कन ये।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গত ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমরা অ্যাডভেঞ্চার ল্যান্ডে এসেছি আর কথা দিয়েছিলাম যে রাতের অ্যাডভেঞ্চার ল্যান্ড কত সুন্দর হয় সেটা দেখাবো। তো অ্যাডভেঞ্চার ল্যান্ডের পার্ট 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ভিডিওতে আপনারা কিন্তু আমার এই অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কে আসার ঘোরাঘুরিটা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক কমেন্ট করেছেন। তো অনেকেরই একটাই প্রশ্ন যে এই পার্কটি কোথায় অবস্থিত এবং এর প্রবেশ মূল্য কত, এই কমেন্টটা খুব বেশি এসেছে। তো এই পার্কটি আসলে Narayanganj এর ফতুল্লার পঞ্চবটিতে অবস্থিত। আর এখানে প্রবেশ মূল্য 200 টাকা করে যদি আপনি রাইডার সহকারে উঠতে চান। আর তাছাড়া যদি আপনি রাইডার ছাড়া ভিতরে প্রবেশ করতে চান তাহলে 50 টাকা করে প্রবেশ মূল্য নিবে। তো যাই হোক, আপনাদের প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। আর এখন এসে দেখুন আমার ছেলে, ওকে জুতা খুলে দেওয়ার পর এত খুশি হয়েছে যে বলার বাইরে। তো এই সাইডে এই যে রাতের দেখবেন কত আলোয় আলোকিত হয়ে যায়। তো রাফসানকে আমরা এখন নিয়ে যাচ্ছি কিডস জোনে, ওকে একটু খেলাধুলা করাইতে নিয়ে যাচ্ছি কিডস জোনে। এখানে বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে। যে এখানে গাড়ি থেকে শুরু করে ভিডিও গেমস বিভিন্ন আইটেম রয়েছে বাচ্চাদের খেলার জন্য। তো আমার বাচ্চা খুশি তো আমি খুশি। একটা কথা কি জানেন, মা হওয়ার পরে একটা জিনিস বুঝতে পেরেছি যে একটা বাচ্চা কিন্তু আল্লাহর দেওয়ার সর্বশ্রেষ্ঠ উপহার এবং নিয়ামত। আমার বাচ্চাকে যে ভালোবাসবে আমি তাদের ভালোবাসবো, আমার বাচ্চাকে যে ভালোবাসবে না তাদের আমি কখনোই ভালোবাসবো না বা সম্মানও করব না। আগে যখন আমাকে কেউ কোনো গিফট দিত তাহলে আমার কিন্তু খুবই আনন্দ লাগতো, খুবই ভালো লাগতো। আর এখন যদি আমার বাচ্চাকে কেউ কোনো গিফট দেয় তাহলে আমার ঈদ ঈদ ভাবটা চলে আসে, ওই ছোটোবেলার সেই ঈদ ঈদ ভাব। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই কথা এটা, শুধু আমার না। তো রাফসানকে নিয়ে আমরা এই যে খেলাধুলা করাচ্ছি। তো আমার ছেলেটা খুবই ভীতু, যখনই এখানে সুইচটা অন করা হচ্ছে একটু নড়াচড়া করছে তখনই ভয় পাচ্ছে। তো আমরা চাচ্ছি না ওকে জোর করে কোনো রাইডারে বসানো। তো এখানে দেখুন বাচ্চারা খুব সুন্দর করে খেলছে, এভাবে নড়াচড়া করলে রাফসান প্রচণ্ড ভয় পাচ্ছে। তো ওকে নিয়ে আমরা বাহিরে চলে এসেছি আর ও এতেই খুশি, দৌড়ঝাঁপ করে বেড়াবে, এটাই ওর খুবই প্রিয় একটা খেলা। তো ও দৌড়ঝাঁপ করছে আর আমরা বসে আছি, ওর খুশিতেই আমরা খুশি, ওর জন্যই বাইরে আসা। তো এখন একটু খাওয়া দাওয়া করব, যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছে।
তো এখানে দেখলাম চায়ের আড্ডা চলছে। তাছাড়া এখানে ফুচকা কিনতে হবে, ফুচকার জন্য আগেই আপনাদের টোকেন দিয়ে তারপরে ফুচকা অর্ডার করতে হবে। এখানে অনেকে এই যে খাওয়া দাওয়া করার জন্য ওয়েট করছে, আবার অনেকে খাওয়া দাওয়া করছেন। এখানে রয়েছে তান্দুরি চায়ের আড্ডা। আর রাফসানের আব্বু গিয়েছে যে টোকেন নিয়ে আসতে। তো ওখানে দেখুন কত মানুষের ভিড়। তো সন্ধ্যাবেলায় খাবারের জায়গাটা একটু ভিড় থাকে বেশি। এই যে দুইটা টোকেন নিয়ে চলে এসেছি, আর এগুলো জমা দিয়ে তারপরে ফুচকা আসবে। তো এই যে দেখুন আমাদের ফুচকা চলে এসেছে, আর আমার ছেলের প্রিয় ফুচকা। তো এখানে এসে ওকে আমরা অপশন দিয়েছি কি খাবে। তো আমরা বিভিন্ন অপশন দিয়েছিলাম, তার মধ্যে ও বলেছে ফুচকা খাবো। তো ওর জন্যই যেহেতু আমরা ঘোরাঘুরি করতে এসেছি, তো ওর অপশনটাই আমরা বেছে নিয়েছি, আর আমরা এখন ফুচকা খাচ্ছি। তো ফুচকা খেতে খেতে দেখলাম এখানে কবুতর রয়েছে। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু কবুতর রয়েছে, দেশি এবং বিদেশি জাতের। আর এরই মধ্যেও কিন্তু সন্ধ্যা নেমে গিয়েছে। আর এখনের পরিবেশটা আপনারা যদি দেখেন, আমার ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা যদি সরাসরি এই জায়গাটায় থাকতে পারতেন তাহলে আপনাদের জাস্ট একটা কথাই মুখ দিয়ে বেরোতো, ওয়াও এত সুন্দর, মনটা এত ভালো হয়ে যেত যে আপনাদের কল্পনার বাইরে। তো যারা Narayanganj থেকে দেখছেন কিংবা তার আশেপাশের থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো, সন্ধ্যার পরে একবার ড্রিমল্যান্ড পার্ক থেকে ঘুরে আসুন, দেখবেন মনটা একদমই ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে।
কোনগুলো উঁচু করছে? কি উঁচু করা?
তো আমরা দিনের বেলায় যে ব্রিজটাতে দেখিয়েছিলাম আপনাদের যে রাফসান মাছ দেখছে, সেই ব্রিজটা হচ্ছে এটা। আর এখন আলোয় চারিদিকে ঝলমল করছে। তো রাফসান তো দিনের বেলা মাছ দেখছিল, এখন রাত্রেবেলা কি দেখে চলুন তো দেখি। ও এখানে হচ্ছে লাইট পড়ছে, হ্যাঁ চাঁদের মতো দেখা যাচ্ছে, তো ওটা দেখছিল।
কোথায় মা?
আর হচ্ছে ও দৌড়ে দৌড়ে দেখুন খুব মজা পাচ্ছে। ও বলছে লন্ডন ব্রিজ, আসলে ও একটা কার্টুন দেখে সেখানে লন্ডন ব্রিজ আছে, তো ও এই ব্রিজটা দেখে লন্ডন ব্রিজ বলছে এবং খুব মজা পাচ্ছে। উঁচু নিচু আছে যেহেতু ও দৌড়ে আসছে এবং নামছে। আর এই ব্রিজের পাশেই কিন্তু দোলনা রয়েছে। তো দোলনা দেখে ভাবলাম যে শেষ আমরা একটা রাইডার দিয়েই যাই, যার কারণে আমরা দোলনায় উঠবো, যার কারণে অপেক্ষা করতেছি এখানে কাউন্টার থেকে। এই যে কাউন্টারে সব রাইডারগুলোর ছবি সহকারে নাম দেওয়া রয়েছে। তো শেষমেশ দোলনায় উঠে গিয়েছি। আর দোলনা যখন স্পিড বাড়িয়েছে তখন হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। তো আপনারাও একটু দেখতে থাকুন আমরা কি করেছি দোলনায় উঠে।
তো যাই হোক, আমরা কিন্তু অনেক আনন্দ করেছি এবং অনেক মজা করেছি। রাফসানও অনেক খুশি। এখন কিন্তু রাত অনেক বেজে গিয়েছে আর এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো, এবং আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফিজ।